ভারতের এক প্রত্যন্ত গ্রামে ঘটেছে এমন এক ঘটনা যা শুনলে হাসতেও হবে আবার ভাবতেও হবে। এক ছোট্ট ছেলে সেদিন সকালেই জেদ ধরেছিল, আজ আমি স্কুলে যাব না। মা বাবা যতই বুঝিয়েছে, যতই বকেছে, কিছুতেই কাজ হয়নি। সে এতটাই জেদি যে খাট থেকেই উঠবে না সে। শেষ পর্যন্ত বাড়ির দুজন সদস্য ঠিক করলেন, যেহেতু খাট ছাড়ছেই না, তাহলে খাটসহই নিয়ে যাওয়া যাক। যে কথা সেই কাজ। ছেলেটিকে খাটে শোয়ানো অবস্থায় তুলে নিয়ে দুজন বেরিয়ে পড়লেন স্কুলের পথে। পথের লোকজন থেমে হাসছিল, কেউ ভিডিও করছিল, কেউ বিস্ময়ে তাকিয়েছিল। একটি শিশু যে স্কুলে যেতে চায় না, আর দুজন প্রাপ্তবয়স্ক তাকে খাটে করে স্কুলে নিয়ে যাচ্ছে। বিষয়টা খুবই মজার। ভিডিওটি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আর মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। অনেকেই এই ঘটনাকে মজার চোখে দেখছেন, আবার কেউ কেউ বলছেন ছেলেটির এই জেদ আমাদের শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছে। ছেলেটির নাম বা গ্রামের পরিচয় স্পষ্টভাবে জানা যায়নি, তবে ঘটনাটি মনে করিয়ে দেয় সেই পুরনো সময়গুলো, যখন স্কুল মানেই ছিল ঘুম ভাঙার যুদ্ধ। আজ স্কুলে যাব না, এই কথাটি ছিল প্রতিদিনের অজুহাত। আর সেই দৃশ্য আবার হাসিয়েছে লাখো মানুষকে, আর আমাদের সবাইকে ফিরিয়ে নিয়েছে শৈশবের সেই জেদি সকালগুলোর কাছে।